বাংলা নববর্ষে জয়রামবাটি মাতৃ মন্দিরে উপচে পড়ল ভক্তদের ভিড়। দেশ বিদেশের মানুষ পবিত্র এই দিনে মাতৃদর্শন করে শুরু করলেন নতুন বছর। অনেকে চাইলেন এই লোকসভা ভোট যেন নির্বিঘ্নে হয়। বাংলা বছরের প্রথম দিনে মা শারদার পবিত্র জন্মভূমি বাঁকুড়ার জয়রামবাটিতে উপচে পড়ল ভক্তদের ভিড়। শুধু এ রাজ্য বা এ দেশই নয়, বিদেশ থেকেও বহু ভক্ত পবিত্র এই দিনে মাতৃদর্শনের উদ্দেশ্যে ভিড় জমালেন জয়রামবাটির মাতৃ মন্দিরে। দেবী মূর্তির সামনে উপস্থিত হয়ে ভক্ত ও পুণ্যার্থীরা সারা বছর ভালোভাবে কাটানোর প্রার্থনা জানালেন। অনেকে সামনের লোকসভা নির্বাচন নির্বিঘ্ন হওয়ার প্রার্থনাও জানালেন। মা শারদার পবিত্র জন্মভূমি বাঁকুড়ার জয়রামবাটি। এই জয়রামবাটির মাতৃ মন্দিরে প্রায় সারা বছর ধরে বিভিন্ন অনুষ্ঠান লেগেই থাকে। বিশেষ বিশেষ দিনগুলিতে মন্দিরে আয়োজন করা হয় বিশেষ পুজোর। প্রতি বছরের মতো এবছরও নববর্ষের সকালে বিশেষ পুজো দিয়ে শুরু হয় মাতৃ মন্দিরের নববর্ষ। বিশেষ এই দিনে মাতৃ দর্শনের আকাঙ্ক্ষায় দেশ বিদেশ থেকে বহু ভক্ত ও পুণ্যার্থী ভিড় জমান মাতৃ মন্দিরে। মাতৃ মন্দিরের গর্ভগৃহে উপাসনালয়ে উপস্থিত হয়ে মাতৃ প্রতিমার সামনে সারা বছর পরিবার পরিজনের সুস্থতার কামনা জানান পুণ্যার্থীরা। পাশাপাশি অনেক ভক্তই প্রার্থনা করলেন সামনের লোকসভা নির্বাচন যেন নির্বিঘ্নে কাটে। জয়রামবাটি থেকে সুচিন্ত গোস্বামীর রিপোর্ট, S news Bangla.
Jayrambati মাতৃ মন্দিরে এসে মায়ের কাছে কি চাইলেন?
মায়ের কাছে এটাই চাইলাম যে এত বড় করোনার মতো মহামারীর থেকে আমরা যখন মায়ের আশীর্বাদে উঠে আসতে পারি পেরেছি, এই রকম যেন মহামারী আর যেন কখনো না আসে, মায়ের কাছে এটাই প্রার্থনা করলাম। আর সামনেই তো ভোট, সামনের ভোটে যেন কোনো রাজনৈতিক হানাহানি যেন না হয়, সবাই যাতে সুখে শান্তিতে থাকতে পারে, এটাই প্রার্থনা করলাম মায়ের কাছে।
মায়ের দর্শন করলেন?
হ্যাঁ, মায়ের দর্শন করে আমরা খুবই খুবই আনন্দ পেয়েছি। এটা আমাদের অনেক দিনের ইচ্ছা ছিল, মায়ের ইয়েতেই আমরা আসতে পেরেছি, মায়ের টানেই আমরা আসতে পেরেছি, মায়ের এই পুণ্যভূমি।
এই যে এই যে আজকে আজকে পয়লা বৈশাখ, মায়ের পুণ্যভূমিতে এসে কেমন লাগছে?
খুবই ভালো লাগছে, খুবই ভালো লাগছে। এই পুণ্যভূমিতে সবাই আসুক, সবাই মায়ের দর্শন করুক, এটাই চাই আমরা।
মায়ের কাছে কি কি চাইলেন আজকে জয়রামবাটিতে এই পয়লা বৈশাখের মায়ের পুণ্যভূমি?
জয়রামবাটিতে আমার এই মায়ের কাছে দর্শন করে এটাই চাইলাম, সবাই যাতে ভালো থাকে, সবাই যাতে সুখে শান্তিতে থাকে, রাজনৈতিক হানাহানি যেন না হয়, এটাই চাইলাম।
সারাদিন কি কি প্ল্যান রয়েছে?
সারাদিন প্ল্যান রয়েছে মানে মায়ের দর্শন করব, তারপর একটু কামারপুকুরে যাব, এই এইভাবে ঘোরাঘুরি করব, সারাদিন এখানে কাটাবো, মায়ের আরতি দেখব, তারপর আজকের দিনটা আমরা এখানে থাকবো।
এই পয়লা বৈশাখে মায়ের পুণ্যভূমিতে এসেছেন, কেমন লাগছে?
খুবই ভালো লাগছে, খুবই আনন্দ করতে পেরেছি, মায়ের দর্শন করে তো মনটা ভরে গেল আমাদের।
কোথা থেকে আসছেন আপনি?
আমরা আসানসোল থেকে আসছি।
আপনার নাম?
আমার নাম অর্চনা কর্মকার।
স্যার, জয়রামবাটি মাতৃ মন্দিরে এসেছেন বছরের প্রথম দিনে, মায়ের কাছে কি চাইলেন?
মায়ের কাছে চাইলাম সকলের সুখ শান্তি এবং আগামী যে ভোট আসছে তাতে রক্তক্ষয় বন্ধ হোক, মানুষ নির্বিঘ্নে শান্তিতে থাকুক, এই প্রার্থনা করলাম মায়ের কাছে। এবং যারা দুস্থ পীড়িত তাদের যেন দিনের দিন উন্নতি হয়, মা যাদের তাদের রক্ষা করেন, মা ছাড়া তো আমাদের কেউ নেই, তাই মায়ের কাছে সেই প্রার্থনাই করছি।
তো কেমন লাগছে মায়ের কাছে?
খুব খুব ভালো, মাকে থেকে দর্শন করে মনে হচ্ছে মা সব একদম আমাদের নিজের বিশ্বজননী। এই মায়ের উপরে, এই মাই আমাদের ভরসাস্থল। তার শ্রীচরণ প্রার্থনা করে সকলের কাছে আবেদন করছি যাতে আমাদের নিজেদের রাজ্যে এই হানাহানি রক্ত এগুলো যেন আর দেখতে না হয়। সামনেই ভোট, সেই ভোটের প্রাককালে এবং আজকে শুভ দিনে আমি এই প্রার্থনাই জানিয়ে এলাম মাকে। এবং বিশেষ করে সকলের সুখ শান্তি, প্রত্যেকটি ভাই বোনের উন্নতি, এটাই চাইলাম আর কি। আমার নিজের জন্য কিছু না, মা যা দেবেন তাই।
এই জয়রামবাটি পুণ্যভূমিতে এসে কেমন লাগছে?
খুব ভালো, খুব ভালো। মানে পূর্বজন্মে কিছু করেছি, তার জন্য আজকের দিনে আমি এখানে আসতে পেরে খুবই মায়ের কাছে কৃতজ্ঞ, মায়ের কাছে কৃতজ্ঞ আমি।
বছরের প্রথম দিনে মায়ের কাছে কি চাইলেন?
ওই দেশের শান্তি, ভোট আসছে যাতে কোনো রকম হানাহানি রক্তক্ষয় না হয়, কোনো মানুষ যেন আর কষ্টে না থাকে, দিনের দিন পশ্চিমবঙ্গের আস্তে আস্তে উন্নতি হোক। মায়ের কাছে অন্ন বস্ত্র চাইলাম প্রত্যেকের জন্যে, যাতে মা একটু দেখেন। মাই আমাদের গার্জেন, তিনি দেখলে সমস্ত কিছু শান্তি।
আজ বছরের প্রথম দিনে এই মাতৃ মন্দিরে এসে কেমন লাগছে?
পছন্দ খুব ভালো, খুব ভালো, মানে তুলনা করা যায় না। পূর্বজন্মের কিছু করেছি বলে আজকে এখানে আসতে পেরেছি, এর বেশি কিছু না।
আর সারাদিন কি কি প্ল্যান আছে?
আজকে যাব কামারপুকুর, গোয়ালপাড়া, সব ওই প্রার্থনা নিয়ে ঘুরবো আর কি।
সকাল থেকেই তো মায়ের কাছে দর্শন করছে।
হ্যাঁ হ্যাঁ, সকাল থেকে প্রার্থনা করলাম, মহারাজজিকে প্রণাম করছি। মানে সৎসঙ্গ যাদের, যারা মায়ের কাছে, মায়ের কাছে যারা মাকে সেবাই পূজারি, তাদের কাছে তাদের প্রণাম করছি। এবং অনেক মানুষের সাথে দেখা হচ্ছে, তাদের দেখে খুব ভালো লাগছে, আনন্দ লাগছে, তারাও মায়ের কাছে কিলবিল করে আসছে।
কোথা থেকে আসছেন?
দুর্গাপুর অম্বুজা, রবীন্দ্রনাথ তিওয়ারি, রবি তিওয়ারি।
আপনার নাম? নববর্ষ আজকে জয়রামবাটি মাতৃ মন্দিরে মায়ের কাছে কি চাইলেন?
শুভ নববর্ষ চোদ্দশো একত্রিশ বঙ্গাব্দ। সকল ভারতবাসী এবং সকল বাঙালি বাংলাদেশি সবাইকে আমার প্রণাম, শুভেচ্ছা। আমি আজকে মায়ের মন্দিরে এসেছি।
আমি বাংলাদেশের চট্টগ্রাম থেকে এসেছি, সুদূর চট্টগ্রাম থেকে এসেছি। আসলে আপনি জানেন কিনা জানি না, সংস্কৃতি, ক্রীড়া এবং অর্থনীতি সব দিক দিয়ে আমরা কিন্তু ভারত বাংলাদেশ কিন্তু একে অপরের পরিপূরক। আমরা এসেছি মূলত মায়ের এখানে আজকে নববর্ষ উপলক্ষে মাকে দর্শন করব, মায়ের কাছে আশীর্বাদ চাইব সকল মানুষের জন্য, সকল জগতের সকল প্রাণী সকল মানুষের জন্য আমরা আশীর্বাদ চাইবো মায়ের কাছে। মা যেন নতুন বছরে এই চোদ্দশো একত্রিশ বঙ্গাব্দে মা যেন আমাদের সকলকে সুখ সমৃদ্ধি ধন সবকিছু যেন আমাদেরকে পরিপূর্ণ করে দেয়। মা যেন সকলের আগের যে ভুল ভ্রান্তি ওইসব আমাদেরকে ক্ষমা করে দেন। আমরা সেই আশা নিয়েই বাংলাদেশ থেকে এসেছি এবং আজকে দেখা যাচ্ছে যে এখানে প্রচুর পুণ্যার্থী এসছে, তো আমার ভালো লাগছে। আমি সুদূর বাংলাদেশের চট্টগ্রাম থেকে এসেছি। এখানে সবচেয়ে ভালো কথা যে মায়ের এখানে সবাই খুব আতিথ্য পরায়ণ। আমার আরো আজকের দিন কালকের দিন থাকা হবে, তারপর আমি আমার দেশে ফিরে যাব। ধন্যবাদ সবাইকে।
এই- এই পয়লা বৈশাখের জন্য কি আপনার এই, আহ, বাংলাদেশ থেকে এসেছেন মায়ের কাছে আশীর্বাদ নেওয়ার জন্য?
হ্যাঁ, মূলত আমি বাংলাদেশ থেকে এসেছি, চট্টগ্রাম থেকে। চৈত্র সংক্রান্তি দিন গতকালই এসেছি আমি, গতকালও এখানে ছিলাম। আমাদের বৈশাখী উৎসব বলা হয়, বৈশাখী উৎসবে আমরা এখানে ছিলাম কালকে মায়ের এখানে। আজকেও আমি এই পয়লা বৈশাখটা এখানেই উদযাপন করব মায়ের এখানে। আমার আগে থেকেই ইচ্ছা ছিল, একটা স্বপ্ন ছিল যে মায়ের এখানে আমি পয়লা বৈশাখ উদযাপন করব। নতুন বছর সবাইকে নিয়ে আমি এখানে মায়ের আশীর্বাদ নিয়ে সবাইকে নিয়ে আমি বরণ করে নেব নতুন বছর।
মায়ের কাছে কি চাইলেন?
মায়ের কাছে একটা জিনিসই চাইলাম, সবার সুখ শান্তি সমৃদ্ধি কামনা হোক। এদেশের পশ্চিমবাংলার সকল বাঙালি, সকল বাংলাদেশি সবাই সুখে থাকুক, সবাই দুঃখ গ্লানি কষ্ট দূর হয়ে যাক। মা যেন সবার এই দুঃখ গ্লানি কষ্ট দূর করে নতুন বছরকে নতুনভাবে মানুষকে কি উপহার দেন, যাতে মানুষ নিশ্চিন্তে অন্তত রোগ ব্যাধি জড়া এগুলি ত্যাগ করে অন্তত সুখে শান্তিতে বাস করতে পারে। ভ্রাতৃত্ব বন্ধন যেন আরো অটুট হয়। সবাইকে খুব ভালো লাগছে এখানে এসে, খুব ভালো লাগছে এই কারণে যে আসলে নতুন বছরে নতুনভাবে নিজেকে পরিচিত করতে পারছি এখানে।
কেমন লাগছে?
কারণ আমি তো বাংলাদেশের চট্টগ্রামের লোক, এখানে আসছি নতুন করে নববর্ষ করার জন্য। তা খুব ভালো লাগছে, সবার সাথে মোটামুটি এক ধরনের পরিচিত হয়ে গেছি আজকে দুদিন ধরে। যারাই এখানে আছে সবার সাথে একটা হৃদ্যতা ভ্রাতৃত্ববোধ গড়ে উঠেছে। আর মায়ের মন্দিরের কথা কি বলবো, মা তো মাই, মার আশীর্বাদ নিয়ে আবার হয়তো নিজের দেশে ফিরে যাব, মার আশীর্বাদ নিয়ে পথ চলা নতুন করে শুরু করব। সবাইকে নববর্ষের শুভেচ্ছা, সবাই ভালো থাকবেন, সবার জন্য শুভেচ্ছা এবং নমস্কার প্রণাম রইল।
আপনার নাম?
আমার নাম অঞ্জন চক্রবর্তী, আমার বাড়ি বাংলাদেশের চট্টগ্রাম শহরে জামাল খান এলাকায়, যেখানে রামকৃষ্ণ মিশন আছে সেখানেই আমার বাড়ি।
প্রথম দিন শুভ নববর্ষ, আর জয়রামবাটি মাতৃ মন্দিরে কি কি বিশেষ পূজা অর্চনা আছে?
সবাইকে আমাদের মাতৃমন্দিরের দিক থেকে নববর্ষের শুভেচ্ছা জানাই। আজকের দিনটা আরম্ভ হয় আমাদের ঠাকুরের এবং শ্রীমায়ের বিশেষ পুজো দিয়ে। আর এছাড়া আমাদের বড় অনুষ্ঠান কোনো আলাদা করে নববর্ষের উপলক্ষে হয় না। এটা আমাদের সমাজের সংস্কৃতির বিশেষ একটা আনন্দের দিন যে নববর্ষ এইভাবে আরম্ভ হচ্ছে পয়লা বৈশাখ। তা সেই উপলক্ষে রামকৃষ্ণ মিশনে বিশেষ পুজো ইত্যাদি হয়, বড়দেরকে প্রণাম করা, তাদের আশীর্বাদ নেওয়া, এই করে আমাদের দিনটা প্রথম দিন কাটে। এরপরে আমাদের বড় অনুষ্ঠান রয়েছে অক্ষয় তৃতীয়াতে দশই মে, যে মাতৃমন্দির প্রতিষ্ঠা দিবস, সেটা পালন হবে। তা আজকের দিনে মায়ের কথা বলি, একটা আমরা মায়ের আশীর্বাণী বলে আরাম ইয়ে করছি, রাখছি কথাটা। মা বলেছিলেন যারা এসেছে, যারা আসেনি, যারা আসবে, আমার সকলের প্রতি ভালোবাসা, সকলের প্রতি আশীর্বাদ আছে। তো এই মায়ের আশীর্বাণী দিয়ে আমাদের দিনটা যেন আরম্ভ হয়, সারা বছর মঙ্গলময় হয়, এই আমাদের শুভকামনা সবাইকে মাতৃমন্দিরের দিক থেকে।
মহারাজ, আপনার নাম?
স্বামী পররূপানন্দ, মাতৃমন্দির জয়রামবাটি।